সুপ্রভাত বন্ধুরা, আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ হলো সতেরো জুন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, ভাসছে অসম, ভয়াবহ অবস্থা। অসম মেঘালয়ে বৃষ্টির রেড অ্যালার্ট জারি, আবার বন্যার আশঙ্কা। পঞ্চম দিনেও অচল শিলং রোড, স্থানে স্থানে ভূমিধস। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ খুশির ঈদে খলনায়ক বৃষ্টি। ঈদগাহগুলো সাজলেও মসজিদগুলোতে ঈদের নামাজের সম্ভাবনা বরাকে। বরাকে অনিশ্চয়তায় পাহাড়ে রেল ও সড়ক যোগাযোগ, কর্তৃপক্ষের ভূমিকায় ক্ষোভ। আগামীকাল বেনারস থেকে পিএম কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তির টাকা প্রদান করবেন প্রধানমন্ত্রী। শিলচর কাছাড়েও সম্প্রচার করা হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠান। হ্যাক হওয়ার সম্ভাবনা প্রবল, ইভিএম নিয়ে চাঞ্চল্যকর দাবি ইলন মাস্কের। বাকযুদ্ধে জড়ালো কংগ্রেস বিজেপি। এবার পাঠ্য বই থেকে মুছে গেল বাবরি মসজিদের ইতিহাস। আগামী জুলাই থেকে বিনামূল্যে বিদ্যুৎ পাবেন না মন্ত্রী আমলারা। বিদ্যুৎ সাশ্রয় করতে সরকারি কার্যালয়ে রাত আটটায় অটো পাওয়ার কাট। আগামী এপ্রিলে ইউনিট প্রতি এক টাকা কমছে বিদ্যুৎ মাসুল, অতিরিক্ত পঞ্চাশ পয়সা হ্রাসেরও পরিকল্পনা। হজ করতে গিয়ে মিনায় পদপৃষ্ট হয়ে মৃত্যু অসমের তিন হজযাত্রীর। এর মধ্যে শিলচর কাছাড়ের একজন এবং হাইলাকান্দির একজন। রাজ্যে এক চাঞ্চল্যকর ঘটনা, পুত্র সন্তান না হওয়ায় চার মাসের কন্যাকে কুপিয়ে খুন, গ্রেফতার বাবা। আবার বন্যার কবলে করিমগঞ্জ, বিপদ সীমার অনেক উপর দিয়ে বইছে লঙ্গাই নদী। উত্তর করিমগঞ্জ এবং দক্ষিণ করিমগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি। কৃষ্ণেন্দু পালই মন্ত্রী হচ্ছেন, লোকসভায় একশো স্কোর, কৃষ্ণেন্দুর মন্ত্রিত্ব পাকা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, নিয়ম মাফিক বর্ষা ঢুকতে এখনো কিছুদিন বাকি, কিন্তু তার আগে ভাসছে অসম সহ উত্তর পূর্বের বিস্তীর্ণ অঞ্চল।
এর মধ্যে অসম, মেঘালয় এবং অরুণাচলে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার কথা জানালো আবহাওয়া দফতর। জারি করা হলো রেড অ্যালার্ট। ফলে রাজ্যে আরও একবার বন্যার আশঙ্কা ঘনীভূত হয়ে উঠেছে। ফুলে ফেঁপে উঠেছে নদীগুলো। উত্তর পূর্বের অসম, মেঘালয়, অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় আগামী পাঁচ দিনে বজ্রপাত সহ ভারী বৃষ্টি হবে বলে উল্লেখ করা হয়। এর মধ্যে অসম, মেঘালয়, অরুণাচলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে পঞ্চম দিনেও অচল শিলং রোড, স্থানে স্থানে ভূমিধস। পঞ্চম দিনেও কাটল না অনিশ্চয়তা, স্বাভাবিক হল না বরাকের প্রবেশ পথ। রাতাছড়া থেকে সোনাপুর পর্যন্ত যানবাহনের দীর্ঘ লাইন। কোথাও ভূমিধস, কোথাও আবার রাজপথের উপর দিয়ে বয়ে যাচ্ছে পাহাড়ি জলস্রোত। পুকুর সম গর্তে লরি ফেসে থাকার দৃশ্য কম নয়। আজ খুশির ঈদে খলনায়ক বৃষ্টি। খারাপ আবহাওয়ার জন্য এবার পবিত্র ঈদুল আজহার নামাজের জামাত ঈদগাহে আয়োজন করা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। যদিও লাগাতার বৃষ্টিপাত ও দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যেও রাজ্যের বিভিন্ন প্রান্তের ঈদগাহকে সাজিয়ে তোলা হয়েছে। এদিকে আজ বরাক উপত্যকায়ও ঈদগাহ সাজলেও মসজিদগুলোতে ঈদের নামাজের সম্ভাবনা। খারাপ আবহাওয়ার জন্য পবিত্র ঈদুল আজহার নামাজের জামাত ঈদগাহে আয়োজন করা নিয়ে বরাকেও অনিশ্চয়তা দেখা দিয়েছে। যদিও বর্ষণের মধ্যে সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন ঈদগাহ। খারাপ আবহাওয়ার জন্য এবার ঈদুল আজহার নামাজ বরাক উপত্যকার বিভিন্ন ঈদগাহ ময়দানের পরিবর্তে অধিকাংশ মসজিদে অনুষ্ঠিত হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। যদিও প্রতিটি ঈদগাহ কমিটি ঈদের নামাজ আয়োজনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। হজ করতে গিয়ে মিনায় পদপিষ্ট হয়ে মৃত্যু অসমের তিন হজযাত্রীর। এর মধ্যে হাইলাকান্দির একজন এবং শিলচর কাছাড়ের একজন। হজ করতে গিয়ে প্রাণ গেল অসমের তিন হজযাত্রীর। এর মধ্যে বরপেটা, কাছাড় এবং হাইলাকান্দি জেলার একজন করে হজযাত্রী রয়েছেন। রবিবার মক্কার মিনায় শয়তানকে পাথর মারার সময় পদপিষ্ট হয়ে এই তিনজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে দুজন মহিলা বলে সূত্রের খবর। সরকারি সূত্রে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তারা হলেন বরপেটার বাসিন্দা জরিনা বেগম এবং কাছাড় জেলার বাসিন্দা সৈফুদ্দিন বরবুইয়া। অপরজন হলেন হাইলাকান্দির চন্দ্রপুর গ্রামের বাসিন্দা সালেহা বেগম বরবুইয়া।
জুলাই থেকে বিনামূল্যে বিদ্যুৎ পাবেন না মন্ত্রী আমলারা। আর বিনামূল্যে বিদ্যুৎ পাবেন না মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রীসহ রাজ্যের সিনিয়র অফিসাররা। আগামী জুলাই থেকে এই ব্যবস্থা কার্যকর হচ্ছে। রবিবার এই কথা পরিষ্কার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। স্বাধীনতার পর থেকে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী আমলাদের বাড়ির বিদ্যুতের মাসুল রাজ্য সরকার বহন করে আসছিল। তবে এবার থেকে এতে পরিবর্তন আনছেন হিমন্ত। পয়লা জুলাই থেকে পুরনো এই প্রথা আর থাকবে না। এদিকে এপ্রিলে ইউনিট প্রতি এক টাকা কমছে বিদ্যুৎ মাসুল, অতিরিক্ত পঞ্চাশ পয়সা হ্রাসেরও পরিকল্পনা। এক চাঞ্চল্যকর ঘটনা রাজ্যে, পুত্র সন্তান না হওয়ায় চার মাসের কন্যাকে কুপিয়ে খুন, গ্রেফতার বাবা। স্ত্রীর সঙ্গে ঝগড়ার জেরে নিজের চার মাসের কন্যাকে কুপিয়ে খুন করলেন রাজ্যের তিনসুকিয়া জেলার এক ব্যক্তি। ঘটনাটি ঘটে রবিবার সকালে এবং এর কিছুক্ষণের মধ্যেই তাকে গ্রেফতার করে পুলিশ। কন্যার জন্মের পর থেকে পরিবারে অশান্তি দেখা দেয়, কারণ তার স্বামী পুত্র সন্তান চেয়েছিলেন। পুলিশ জানিয়েছে, বিনোদ কর্মকার নামের ওই ব্যক্তি বহুদিন ধরে তার স্ত্রীর উপর অত্যাচার করছিল এবং আত্মরক্ষার খাতিরে স্ত্রী বাড়ি থেকে পালিয়ে এক আত্মীয়ের ঘরে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। রবিবার সকালে বিনোদ আর স্ত্রীর ঠিকানা জানতে পারে এবং সেখানে গিয়ে উপস্থিত হয়। স্বামী স্ত্রীর মধ্যে বাদে তুমুল ঝগড়া এবং এক সময় পকেট থেকে ধারালো অস্ত্র বের করে শিশু কন্যার উপর কয়েকটি কূপ মারে বিনোদ। রক্তাক্ত অবস্থায় নিজের কন্যাকে ফেলে সে পালিয়ে যায়। পরিবারের লোকেরা তড়িঘড়ি আহত শিশুকে হাসপাতালে নিয়ে যান, তবে ডাক্তাররা জানান সে আর বেঁচে নেই। হ্যাক হওয়ার সম্ভাবনা প্রবল, ইভিএম নিয়ে চাঞ্চল্যকর দাবি ইলন মাস্কের। বাকযুদ্ধে জড়ালো কংগ্রেস বিজেপি। দেশের লোকসভা নির্বাচনের ফল প্রকাশের প্রায় দু সপ্তাহ পর নতুন করে চর্চায় ইভিএম। ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএমের বিশ্বাসযোগ্যতা নিয়ে যখন দেশজুড়ে সমালোচনায় মুখর কংগ্রেস সহ বিরোধী দল, তখনই ইভিএম হ্যাক হওয়ার প্রবল ঝুঁকির মুখে রয়েছে বলে চাঞ্চল্যকর দাবি করলেন মার্কিন ধনকুবের তথা টেসলা প্রতিষ্ঠাতা এবং এক্স কর্ণধার ইলন মাস্ক। তার কথায় ইভিএমের হ্যাক হওয়ার সম্ভাবনা প্রবল, তাই একে নির্বাচনী কাজে বাতিল করার পরামর্শ দিলেন তিনি। মাস্কের এমন মন্তব্যের পরই তীব্র বাকযুদ্ধে জড়িয়ে পড়েছে কংগ্রেস বিজেপি। মার্কিন এই ধনকুবের ইভিএম বাতিলের আওয়াজ তুলতে তাকে সমর্থন জানান কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এর পাল্টা দিয়েছেন বিজেপি সাংসদ রাজীব চন্দ্রশেখরও।
অনিশ্চয়তায় পাহাড়ে রেল ও সড়ক যোগাযোগ, কর্তৃপক্ষের ভূমিকায় ক্ষোভ। লামডিং বদরপুর সেকশনে ইদানিং সামান্য বৃষ্টি হলে প্যাসেঞ্জার ট্রেন বন্ধ করে দেওয়া এনএফ রেলের এক অলিখিত নিয়মে পরিণত হয়েছে। অনুরূপ ইস্ট ওয়েস্ট করিডোর এনএইচ সাতাশের জাটিঙ্গা শিলচর মহাসড়কেও সামান্য বৃষ্টি হলে ধস নেমে সমস্যার সৃষ্টি হচ্ছে। এই সমস্যা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আচমকা রেলের তরফে লামডিং বদরপুর পাহাড় লাইনে আটটি যাত্রীবাহী ট্রেন বাতিল করার পর ক্ষোভ পরিলক্ষিত হয়। রেলের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে রবিবার শনিবারের কথা উল্লেখ করা হয়েছে, সোমবারের কথাও উল্লেখ করা হয়েছে। এনএফ রেল যাত্রী সুরক্ষার কথা উল্লেখ করলেও বাস্তবে সচেতন মহল এভাবে যাত্রী ট্রেন বাতিলের প্রকৃত কারণ খুঁজে পাচ্ছেন না। পাঠ্য বই থেকে মুছে গেল বাবরির ইতিহাস। National Council of Educational Research and Training অর্থাৎ এনসিইআরটি এর দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের পাঠ্য বই থেকে এবার মুছে গেল বাবরি মসজিদের ইতিহাস। সংক্ষিপ্ত করা হলো অযোধ্যার অধ্যায়। অযোধ্যা সম্পর্কিত অধ্যায়ে আগে চারটি পাতা ছিল, তা কমে এখন দু পাতা হয়েছে। আর তাৎপর্যপূর্ণভাবে সেখানে বাবরি মসজিদের উল্লেখ পর্যন্ত করা হয়নি। অযোধ্যা বিতর্ক সম্পর্কিত জায়গায় বাবরি মসজিদের বদলে তিন গম্বুজ সম্বলিত নির্মাণের কথা উল্লেখ করা হয়েছে। বাবরি মসজিদ ধ্বংসকাণ্ড এবং তার আগে গুজরাটের সোমনাথ থেকে অযোধ্যার উদ্দেশ্যে যে রথযাত্রা বের হয়েছিল, নতুন রাষ্ট্রবিজ্ঞান বইয়ের পাতায় তারও উল্লেখ নেই। বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় সারাদিন প্রচুর বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। আগামীকাল বেনারস থেকে কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তির টাকা প্রদান করবেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেনারস থেকে মঙ্গলবার সরাসরি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে সুবিধাভোগী কৃষকদের প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির সতেরোতম কিস্তি ইলেকট্রনিক মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করবেন। এদিন বেনারসে আয়োজিত কৃষি সম্মেলনে অংশ নেবেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর হাত দিয়ে সতেরোতম কিস্তি প্রদানের দিনটি পিএম কিষাণ উৎসব দিবস হিসাবে পালন করা হবে বলে জানানো হয়েছে সরকারি তরফে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।